দর্শক, দুই হাজার পঁচিশ সালে বৃক্ষ মেলায় শুরু হয়ে গেছে। তো বৃক্ষ মেলায় আমি যে স্টলে দাঁড়িয়ে আছি সেই স্টলের নাম হলো রজনীগন্ধা নার্সারি। এখানে এত সুন্দর একটা ফুল পাওয়া গেছে, সবারই চোখ সেই ফুলটার দিকে চলে গেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
ভাইয়া কি জিনিস আনছেন এটা?
এটা হলো birds of paradise.
Birds of paradise.
Paradise,
এটা কোন দেশের ফুল? এটা থাইল্যান্ডের ফুল।
এটা থাইল্যান্ডের। হ্যাঁ।
তো সর্বপ্রথমে তো আমি ভাবছিলাম যে এটা কলা গাছ।
না, এটা কলা গাছ না।
না, পাতা দেখে কলা গাছ মনে হয় না।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি বারো মাসে ফুলটা ফুটে?
হ্যাঁ, বারো মাস।
বারো মাসে ফুটে, সবসময় থাকবে এই গাছের ভিতর না?
হুম।
এটার দাম কত চাচ্ছেন?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
এত সস্তা?
হ্যাঁ,
কি বলেন, বারোশো পঞ্চাশ টাকার ভিতরে সবসময় এরকম ফুল ফুটে থাকবে গাছের ভিতরে?
বারো মাস।
আচ্ছা, এটা কি চারা হয় নাকি কলপ করতে হয়?
এগুলো চারা।
চারা। আচ্ছা, ফুল ছাড়া যেটা আছে সেটাও কি বারোশো টাকাই?
না, ওগুলো একটু কম।
এখানে তো দুই প্রজাতির ফুল দেখছি, এটা কি ফুল?
ওই একই জাত এগুলো।
একই জাত?
হ্যাঁ।
এটা বড় হবে না?
হ্যাঁ,
আচ্ছা, এই বড়টার দাম কত আর এই চারাটার দাম কত?
চারা হলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আর ওই বড়টার দাম বললেন বারোশো টাকা না?
হ্যাঁ।
দর্শক, এটা কি ফল টল আসে নাকি?
না, শুধু ফুলই।
নাকি এই ফুলই শুধু আসবে? ফুলই আসবে। অনেক পদ্ধতির চারাই তো আনছেন আপনি, দেখা যায়। আর এই এটা কি ফল বলবো ভাইয়া?
এটা হলো থাইলঙ্গান।
থাই লঙ্কা না? এটা কত টাকা দাম চাচ্ছেন?
জি, এটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। আলোচনা সব কিছু কম টম আছে?
হ্যাঁ।
আচ্ছা, একটু এদিকে আসেন। এই যে এটা কি ফুল বলে? ফুলের নাম তো জানি না ভাই।
এটা চেরি।
এটা চেরি ফুল, রেড চেরি না?
এটা রেড চেরি।
এটার দাম কত চাচ্ছেন চারাগুলা?
এগুলো গুলো ছয়শো করে।
ছয়শো করে দাম চাচ্ছেন। আর এটা হয়তো জানি আমি, এটা সন্ধ্যামাল কি জানি বলে?
অ্যালমান্ডা।
অ্যালমন্ডা। অ্যালমন্ডা চারাগুলো কত করে বিক্রি করতেছেন আপনারা?
এগুলো দুইশো করে।
দুশো করে। এটা একটু কমের ভিতরে আছে না?
হ্যাঁ।
এই যে একটা কাম করছেন দেখার মতো দৃশ্য, এই যে আম দেখতে পাচ্ছেন, জিজ্ঞাসা একটু প্লিজ।
জি।
হ্যাঁ ভাই, এই যে চারাটার দাম কত চাচ্ছেন?
আমচারা, এটা দাম আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা। আমটাম সহ দিয়ে দিবেন তো?
হ্যাঁ, সব প্যাকেজ।
এই টপ টপ সহ দিয়ে দিবেন? মাশাআল্লাহ। দর্শক, এই আম গাছটা যদি কিনতে চান তাহলে এই যে যেটা বললাম, কি নার্সারি জানি?
রজনীগন্ধা।
রজনীগন্ধা নার্সারি। বাইরে হোয়াটসঅ্যাপ ট্যাটসঅ্যাপ সবই আছে, আপনারা অনলাইনে দেখেও কিনতে পারবেন। আচ্ছা ভাইয়া, এই যে এটা জানি কি ফুল বলে? রঙ্গন। রঙ্গন কত করে চাচ্ছেন?
রঙ্গন এগুলো হাফ বস্তা হলে একবারে ছয়শো টাকা।
একদম সস্তা, পানির দামে বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এটা তো মনে হয় লটকন না কি জানি বললেন?
না না, লঙ্গান।
লঙ্গান। একই তো দাম না?
দাম একই।
একই দাম না? ভাইয়ের নামটা জানি কি?
মোহাম্মদ নাইম ইসলাম।
নাইম ইসলাম। তো আমি নাইম ইসলাম ভাইয়ের সাথে কথা বলতেছি। তো এই যে মানে দর্শকদের মন জয় করার জন্য কাঁঠাল কি আলগা লাগাইছেন নাকি?
না না,
আমার নাকি একেবারে গাছের থেকে অরিজিনাল আইছে?
গাছের থেকে অরিজিনালি আইছে।
আচ্ছা, গাছটা কেটে আমি ওজন দেবো, কাঁঠাল ওজন দেবো, কোনটা বেশি বড় হবে? কোন ওজন বেশি কোনটা হবে?
কাঁঠালের ওজন বেশি হইব।
মানে গাছের থেকে কাঁঠাল ওজন বেশি।
হ্যাঁ।
গাছের থেকে কাঁঠালের ওজন বেশি, দেখেন কিভাবে কাঁঠালটা আছে, খুব সুন্দর। এটা কি মিষ্টি হবে নাকি কাঁঠাল?
হ্যাঁ, এটা ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল।
তো তিন কাঁঠাল।
ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল।
কটা আসছিল গাছে এবার?
দুইটা, একটা ঝরে গেছে।
ও, একটা খেয়ে ফেলছেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ, কেমন লাগছে খেতে?
এটা একবার মধুর মতন।
এত মিষ্টি?
হ্যাঁ, এটা বারো মাস।
এটা কি বারো মাসই হয় নাকি? বারো মাসই হবে?
জি,
মাশাআল্লাহ। এটা কত চাচ্ছেন দাম? এটা
একবারে সস্তা, নয় হাজার টাকা।
কাঁঠাল সহ নয় হাজার টাকা।
হ্যাঁ,
একদম পৌঁছাই দিবেন নাকি?
না, নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে এখান থেকে না? আর এইসব চারাগুলো কত করে চাচ্ছেন? এই যে আম সুন্দর করে ঝুলে রাখছেন,
এগুলো এক একটা এক এক রকম দাম,
এক একটা এক এক রকম দাম না? মানে জাত বুঝা,
জাত বুঝে
আম সহ নিলে এক দাম, আমের চারা নিলে আরেক দাম, ঠিক না?
আর এক দাম।
এই যে ঝুলাই রাখছেন এত সুন্দর করে, এগুলো কি
এগুলো সব হলো আপনার মানি প্ল্যান্ট আছে।
মানি প্লান্ট আছে?
হ্যাঁ
এগুলো ওই ফুলের গাছের ভিতরে পড়ে না?
হ্যাঁ, জি,
এটা তো আপনাদের স্টল না? এই যে ভিতরে যে গাছগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিরকম দাম বিক্রি করতেছে?
এগুলো ইনডোর প্ল্যান্ট, এগুলো এক একটা এক এক রকম দাম।
একদম কম দাম,
হ্যাঁ, এক একটা এক এক রকম দাম।
এক একটা এক এক রকম দাম না? এই যে এটা কত করে চাচ্ছেন?
জি, একটা একটা এগুলো তিনশো করে।
হ্যাঁ, একটা কত করে? তিনশো টাকা করে। আর ওই যে মনে হচ্ছে যেগুলো আসলে প্লাস্টিকের, আসলে প্লাস্টিক না তো আবার সব বাস্তব, রিয়েল।
জি, না, এগুলো সব বাস্তব, রিয়েল। জি,
আচ্ছা, এই যে একটা গাছ দেখতে পাচ্ছি আমরা, এটা কি কদবেল নাকি ভাইয়া?
না, এটা বল কামিনী।
না, এই যে এটা কদবেল নাকি?
না, এটা কামিনী, ড্রপ কামিনী।
রূপ কামিনী, ছোট সাইজের ফুল আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই এটা কি, এটা কি চারা বলে?
এটা এটা একটা ঔষধি গাছ।
এই যে এটা, এটা ওষুধি গাছ, এটা ফুল টুল আসে না তো আবার?
জি, না, এটা আনারসের মতন ফল হয়।
আনারস।
জি, ওই
ও ভাই, একটু পরে একটু পরে একটু পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
ঔষধি আনারস। হ্যাঁ,
তো দর্শক, আমরা যে জিনিসটা দেখালাম যে একটা মানে ভালো দেখতে সুন্দর একটা আনকমন একটা ফুল কিন্তু এই ভাইয়ের নার্সারিতে উঠেছে। তো এই নার্সারি থেকে এই যে সামনে সরাসরি যে ফুলটা দেখতে পাচ্ছেন, এটা যদি ক্রয় করতে চান বারোশো টাকা দাম বলছে। আসলে বারোশো না, আলোচনা সাপেক্ষে আর একটু কম আছে, ঠিক না?
জি,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম আছে। তো এই যে ফুলটা ভাইয়া, কেউ যদি ভালোবেসে তার প্রেমিকাকে গিফট করে খুশি হবে না বেজার হবে?
হ্যাঁ, খুশি হবে।
খুশি হবে, মাশাআল্লাহ।
জি।
ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।